আজকে আমরা রিপোর্ট লিখব শিশু শ্রম বিরোধী নিয়ে একটা প্রতিবেদন লিখতে শুরু করেছি। তো আমি একটা শিরোনাম দিয়েছি, শিরোনামটার নাম হলো দারিদ্র্যের তাড়নায় হারিয়ে যাচ্ছে শৈশব। তোমরা নিজের মতন করে শিরোনাম দিতে পারো। আমি শিরোনামটা এটাই আমি ভালো লাগলো, ওটা অ্যাট্রাকটিভ ভালো, দারিদ্র্যের তাড়নায় হারিয়ে যাচ্ছে শৈশব। তাহলে চলো শুরু করা যাক। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই চিরন্তন সত্যটি সমাজে একটি চরম বাস্তবতার সামনে আজ মেলান। প্রতি মুহূর্তে অগণিত শিশু শ্রমিকরা তাদের বই খাতা খেলনার স্বপ্ন ভঙ্গ করে জীবিকা নির্বাহের জন্য কাজ করছে। ইউনিসেফের হিসাব অনুযায়ী ভারতবর্ষে শিশু শ্রমিকের সংখ্যা প্রায় 35 বিলিয়ন, যারা কুলি, হকার, ফুল বিক্রেতা, কলকারখানা, হোটেল, ইট পাথর ভাঙা, সরি এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে, ইট পাথর ভাঙা প্রভৃতি কাজের সাথে যুক্ত রয়েছে। তাহলে এটা হলো আমরা শিরোনাম প্রথমটা দিলাম, ভূমিকাটা। পরের পয়েন্টে, অধিক জনসংখ্যা, চরম দারিদ্র্য, অনুন্নত শিক্ষা হলো শিশু শ্রমের প্রধান কারণ। কারণটাও দিলাম। আইন অনুযায়ী 14 বছরের কম বয়সী শিশুদের কাজে নিয়োগ করা বেআইনি এবং 18 বছরের কম বয়সীদের বিপজ্জনক কাজে নিয়োগ করা অবৈধ। এছাড়াও 2002 সালের 86তম, সরি, 2002 সালের 86তম সংবিধান সংশোধনী আইন দ্বারা 6 থেকে 14 বছর বয়সী শিশুদের প্রাথমিক শিক্ষার অধিকার মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়েছে। এইসব আইনি দিক শিশুশ্রম রোধে সঠিকভাবে প্রয়োগ করতে পারলে শিশুদের শারীরিক, মানসিক, নৈতিক ও সামাজিক উন্নতি সম্ভব হবে।
শিশুদের সুস্থ ও নিরাপদ শৈশব নিশ্চিত করতে সরকার ও বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাকে শিশু শ্রমের ক্ষতিকর দিকগুলি সম্পর্কে ব্যাপক প্রচার ও জনসচেতনতা সৃষ্টি করতে হবে। সকল জনসাধারণকে সচেতন হতে হবে এবং শিশুদের প্রাথমিক শিক্ষা প্রদানের ব্যবস্থা করতে হবে। তাহলে এই ছিল আজকের প্রতিবেদনটি। কালকে কোন বিষয় নিয়ে প্রতিবেদন লিখব, আপনাদের কোনো মনে হলো যে আমার এই বিষয় নিয়ে প্রতিবেদন চাই, কমেন্ট করো, আমি সেই বিষয় নিয়ে কালকে প্রতিবেদন লিখব। আমি আশা করছি কালকে প্রতিবেদন লিখব অনলাইন শিক্ষার গুরুত্ব। ঠিক আছে, আজকের যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবে। আজকের মতো এতটাই রাখছি। Good night.